আবারও স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওর সাবজেক্ট একটু আলাদা। আমি সাধারণত ফুলের ছবি আঁকি শাড়িতে, আর আমাদের গ্রামের ছবি দেখাই, তারপরে বিভিন্ন ফুলের সাথে আপনাদের পরিচয় করাই দিই। কিন্তু আপনারা কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন অনেক আগে যে আমি যে শাড়িতে ছবি আঁকি কেন এই ফুলের ছবি আঁকি এবং কিভাবে আঁকি। মাঝে মাঝে আমি কিভাবে ফুলের ছবি আঁকি শাড়িতে সেটা তো দেখাই, কিন্তু কোত্থেকে কেন ফুলের শাড়ি আঁকি সেটা আপনারা হয়তো অনেকে জানেন না। প্রথম ছবি আঁকি অনেক আগে, তখন এই hand_paint যে শাড়িতে করা যায় সেটা আমি একেবারেই জানতাম না। সেটা এখন যেমন বলি ওপেক আর ট্রান্সপারেন্ট, ওপেক মিডিয়াতে করেছিলাম। একটা শাড়িতে ওরকম ব্লক করে ভিতরে রং দিয়ে এক কালারের উপরে, অনেক আগে সেটা না জেনে। তারপরে আর একটা করলাম সেটা ওই একই সিস্টেমে, সেটাও এক ওপেক মিডিয়াতে অ্যাক্রিলিক কালার দিয়ে। তারপরে আমি যখন ঢাকায় আসি তখন অনেকেই দেখতাম যে শাড়িতে ছবি আঁকে, কিন্তু কীভাবে আঁকে টেকনিকটা কি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা আমার ছিল না। কিন্তু জল রঙে যে ছবি ছবি আঁকে সেটা আমি খুব পছন্দ করতাম এবং অনেক প্র্যাকটিস করতাম। সেই অভিজ্ঞতা থেকেই আমি শাড়িতে ছবি আঁকার চেষ্টা করলাম। অনেকের কাছে জিজ্ঞেস করেছি, কিন্তু সেই রকমের কোনো ঠিকঠাক উত্তর আমি তাদের কাছ থেকে পাই নাই। নিজের মতন করেই আঁকা শুরু করলাম।
বিশ্বরঙের প্রতিষ্ঠাতা বিপ্লব দা, সবার প্রিয় বিপ্লব সাহা, উনি আমাকে এই শাড়ি আঁকার ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং বলেছেন।
ঢাকা মেকার্স যে ফেয়ারটি হচ্ছে, আমি আসছিলাম বেশ কয়েকদিন ধরে ফেসবুকে দেখছি, যদিও খুব সময় পাই না। তো এখানে এসে আমি রেণুবালাকে আবিষ্কার করলাম। পীযূষ আমার অনেক আদরের ছোট ভাই, একজন চিত্রশিল্পী। এবং একটা সময় ছিল শিল্পীর এই ধরনের কাজ করা মানে নিকৃষ্ট কাজ। আমার সময়ের কথা বলছি, সেই নাইনটি ফোরের কথা। তখন এই কাজগুলো করতে লজ্জা পেতাম, মানুষ বাঁকা চোখে দেখতো। এখন ভালো লাগে সময়ের সাথে সাথে মানুষের এই যে ভাবনা বদলেছে এবং শিল্পীরা যে কোনো ক্ষেত্রে এগিয়ে আছে। পীযূষ তার একটা উদাহরণ, জ্বলন্ত জীবন্ত উদাহরণ। আসলে ও এত সুন্দর কাজ করে, যেটা অনেক কিছু শেখারও আছে ওর কাছে। মানে একজন শিল্পী তার ভাবনা বা তার প্রকাশভঙ্গি এবং তার চিন্তা সবকিছুই আসলে একান্ত তার মতোই হয় এবং এটাই তার আইডেন্টিটি, যে পীযূষ কিভাবে শাড়িকে দেখছে, ফুলকে দেখছে, পাতাকে দেখছে, রংকে দেখছে। এর মধ্যেও অনেক সুনাম কুড়িয়েছে, ওর জন্য অনেক শুভকামনা রইল। এবং এরকম ফেয়ার না আসলে, পীযূষকে সবসময় চাই, পীযূষ না থাকলেও যেন রেণুবালা থাকে, সেজন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
বাণিজ্যিকভাবে শাড়ি শুরু করার আগে আমি যে শাড়িটা প্রথম করেছিলাম সেই শাড়িটা আপনাদের দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আগের শাড়ি আর এখনকার শাড়ির যে পার্থক্য। কাজ করলে আসলে যে কোনো কাজে যদি সারাক্ষণ করা যায়, সিরিয়াসলি করা যায়, সেই কাজগুলোর অনেক সুন্দর হয়, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমি সেই শাড়িটা আপনাদের দেখাবো। পূজার সময় এই শাড়িটা আমি করেছিলাম। এটা ভেতরে ছিল অং। এটা আমি কাগজ কেটে কেটে ডাইস বানিয়ে নিয়ে এই শাড়িগুলো করেছিলাম। এটা পুরোটাই ওপেক মিডিয়া, ওপেক মিডিয়া আপনারা হয়তো জানেন, আর ট্রান্সপারেন্ট। এখন আমি পুরোটাই ট্রান্সপারেন্ট মানে অস্বচ্ছ মাধ্যমে করে থাকি, যেটা ওয়াটার কালারের যে টেকনিকটা, স্বচ্ছ অস্বচ্ছ সেটা পরে দেখাবো। এটা সেই আমার প্রথম শাড়ি।
এরপরে আরও অনেকগুলো শাড়ি এই একইভাবে এঁকেছিলাম, কিন্তু ওয়াটার কালারে কাগজের উপরে যে এভাবে মানুষ ফুলের ছবি যেরকম ছবিগুলো এঁকে থাকে, সেটা যে কাপড়ের উপর করা যায় সেটা আমার কোনো রকম ধারণাই ছিল না। এরকম পরপর কতগুলো আঁকার পরে আমাকে যে এইরকম ওয়াটার কালারের টেকনিকে আঁকা যায় সেটা শিখিয়েছেন এটা বলা যায় না, যার মাধ্যমে আমি এটা আঁকি হলো সেটা তিনি হলো মুন্নি সাহা। তো উনি একবার আমাকে বলেছিলেন যে এইভাবে আঁকা যায় কিনা, আমি প্র্যাকটিস করলাম, দেখলাম হুবহু এরকম আঁকা যায়, যেটা এখন রেণুবালায় আপনারা যে শাড়িগুলো দেখে থাকেন।
আমাকে তো আসলে অনেকে মুন্নি সাহা হিসেবে চেনে, আবার অনেকে রেণুবালার একজন মানে দিদি হিসেবে চেনে। রেণুবালা অনেক আগে থেকেই পরিচিত, কিন্তু কেন জানি আমি নিজে ক্লেম করতে পারি যেদিন থেকে আমি রেণুবালাটা পড়লাম, আমি রেণুবালাটা একদম ফোন করে নিজের মানে একান্ত আপন ওইভাবে আমি শাড়িটা পরেছি। এবং আমি নিশ্চিত পীযূষ রেণুবালার যিনি স্রষ্টা সে নিশ্চয়ই স্বীকার করবে যে যেদিন থেকে আমি রেণুবালা হয়ে উঠছিলাম, মানে রেণুবালার মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা যায় আর কি, সেদিন থেকে রেণুবালা একটা অন্যরকম রেণুবালা। এই জন্য আমি গর্বিত। আমি রেণুবালার একজন কি বলবো একনিষ্ঠ ভক্ত, এবং আমি রেণুবালারই এই টিমের সদস্য হিসেবে আমি গর্বিত। এরকম একটি রেণুবালা আমাদের আছে। ভাগ্যিস আমরা এই দেশে জন্মেছি, এই দেশে একজন পীযূষ আছে এবং রেণুবালা আছে।
প্রথমে আমার শাড়ির বিষয়বস্তু ছিল আলপনা, যেটা কিছুক্ষণ আগে দেখালাম। আলপনার পরে চলে আসলো ফুল। যেহেতু আমি ফুল পছন্দ করি, আমাদের দেশীয় ফুল পছন্দ করি, ফুলের নাম পছন্দ করি, বাংলা নামগুলো আমার ভীষণ পছন্দ। আমার ইচ্ছা হলো এই বাংলা নামগুলো, ফুলের যে নামগুলো সবাই জানুক এবং ফুলের নাম আসল যে নাম এই নামে ডাকুক। শাড়ির মাধ্যমে আমি সেই আমার ইচ্ছাটাকে পূরণ করি। সেই জন্যে অপরাজিতা, তারপর শিমুল, পারুল, বকুল, গন্ধরাজ, এই বিভিন্ন রকমের ফুলগুলো আমি শাড়িতে আঁকি। বিপাশা হায়াত আমাদের সবার পরিচিত প্রিয় মুখ বিপাশা হায়াত অভিনেত্রী, উনিও বিভিন্নভাবে আমাকে এই ফুল আঁকার ক্ষেত্রে, শাড়ি আঁকার ক্ষেত্রে সহযোগিতা করেছেন। শাড়ি আঁকার পর আমি বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করেছি, এটা ইন্ডিয়াতে, বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমি এরকম করেছি। অনেকেই আমার যে টেকনিকটা, আমি যে টেকনিকে আমি শাড়িগুলো এঁকে থাকি তাদের শিখিয়েছি, তারাও এখন অনেকেই তাদের নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করে ফেলেছে। তারা ফুলকে ভালোবাসে এবং তাদের বাড়িতে থেকে থেকে তারা শাড়িগুলো এঁকে থাকে। এটা আমার নিজ জেলায় অনেকে এরকম করে করেছে, ইন্ডিয়াতেও এরকম আছে কয়েকজন। তারা ফুলকে ভালোবাসে, ফুলের ছবি আঁকে এবং বাড়িতে বিভিন্ন রকম ফুলের গাছ লাগিয়ে থাকে। আমার উদ্দেশ্য ছিল হলো ফুলকে চেনানো, সেটা আমি অনেকটাই করতে পেরেছি। তারপরে ফুল সুতি শাড়ির সাথে মানুষের যে একটা পরিচয় ঘটানো, সেটাও এখন সুতি শাড়ি অনেকেই পরে। প্রথম প্রথমে অনেকের ভিতরে নেগেটিভ কমেন্টস আসছিল, এটা এখন বুঝতে পেরেছি আসলে শাড়িটা খুব, সুতি শাড়ি যে কতটা আরামদায়ক এবং ফুলের সাথে একটা ফুলের শাড়ি পরলেই তারা তাদের আর কোনো কিছু লাগে না আমার মনে হয়, কোনো জুয়েলারি কিংবা আলাদা কোনো অর্নামেন্টসের প্রয়োজন হয় না। সে কতদূর বাঙালি বাঙালিয়ানাটাকে পছন্দ করে, সে একটা শাড়ি পরলেই সে তার পরিচয় দিতে পারবে আমার মনে হয়। আমার বারবারই বলছি, আমার উদ্দেশ্য হলো ফুলকে চেনানো। ফুল, আপনারা ফুলকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। আর আলপনাটা তো আমি সারাক্ষণই করে থাকি, আর মাঝে মাঝে আমার যে যে দেশীয় আলপনা আছে সেই আলপনাটাও আমার শাড়িতে ফুটে আসে। তো সবাই ভালো থাকেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফুলমালার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।